মুড়িগঙ্গায় বাংলাদেশের বার্জ ডুবে বিপত্তি। এক সপ্তাহেরও বেশি সময় ধরে নদীতে মিশছে ফ্লাই অ্যাশ। অভিযোগ, এর জেরে মুড়িগঙ্গায় বাড়ছে দূষণ, চিন্তায় মৎস্যজীবীরা।
এটা বাংলাদেশি বার্জ। ভারত থেকে ফ্লাই অ্যাশ নিয়ে যাওয়ার সময় বিপদে পড়ে। 13ই ফেব্রুয়ারি দক্ষিণ 24 পরগনার ঘোড়ামারা দ্বীপের কাছে মুড়িগঙ্গার চরে ধাক্কা মারে, ডুবে যায়। তখন থেকেই বিপত্তি। শুরুর দিন থেকে মুড়িগঙ্গায় মিশছে ফ্লাই অ্যাশ। এই মুড়িগঙ্গা থেকে মাছ ধরেন অনেকে। প্রায় 12,000 মৎস্যজীবীর সংসার চলে। তাদের অনেকের দাবি, ফ্লাই অ্যাশের কারণে নদীতে দূষণ বাড়ছে, মাছের দেখা মিলছে না। ডুবে যাওয়া বার্জ সরানোরও দাবি জানিয়েছেন তারা।
ফ্লাইং ছাই সমেত যে জাহাজ যে ক্র্যাশ হয়েছে, এতে তো আমাদের এখানে এমনিই তো পলিউশনটা ব্যাপক পরিমাণে ছড়াচ্ছে, এর থেকে আরও বেশি পলিউশন ছড়াবে, মাছের আকারটা আরও বেশি পরিমাণে পড়বে।
মৎস্যমন্ত্রী থেকে আরম্ভ করে মৎস্য সচিব, ডিএম, আমাদের এসপি সবাইকে একটা লিখিত জানিয়েছি। ওই অ্যাশ নদীতে মানে বিস্তার হয়ে যাওয়া মানে ওখানে যেসব মাছগুলো থাকে, মাছগুলো সাধারণত ওই এলাকায় থাকবে না।
ফ্লাই অ্যাশ এটা সাধারণত কিন্তু কয়লা পোড়ালে পরে সেই ফ্লাই অ্যাশ তৈরি হয়। একেবারেই কখনোই জল বা মানুষের এক্সপোজারে ছেড়ে দেওয়াটা উচিত না, কারণ প্রচুর পরিমাণে সিলিকেট থাকে এর মধ্যে। লোকাল মানুষের কাছেও সেই জলটা কখনোই গ্রহণ করা এখন একেবারেই উচিত হবে না।
মুড়িগঙ্গায় মিশছে ফ্লাই অ্যাশ, চিন্তায় মৎস্যজীবীরা। এ নিয়ে বন্দর কর্তৃপক্ষ এবং আন্তর্দেশীয় জলপথ পরিবহন নিগম জানিয়েছে, গোটা বিষয়টি সম্পর্কে তাঁরা জানেন। দুর্ঘটনার পর তাঁদের টিম কাজ করেছে। এরপরেও স্থানীয়রা অভিযোগ জানালে খতিয়ে দেখা হবে, প্রয়োজনে আবার কাজ করবে। গত 13 ফেব্রুয়ারি মুড়িগঙ্গায় দুর্ঘটনার কবলে পড়ে বাংলাদেশি বার্জ। 12 জন বাংলাদেশিকে সাগরের একটি ফ্লাড সেন্টারে রাখা হয়। তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করে প্রশাসন। সেই বার্জ এখনো মুড়িগঙ্গায় ডুবে। News 18 Bangla.